আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি ঘটনা শোনাতে চাচ্ছি। ঘটনাটি হলো, হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন আল্লাহ তাআলার কাছে বলেছিলেন, আল্লাহ, এই পৃথিবীর সমস্ত মাখলুকাতকে আমি একদিন খাওয়াতে চাই, আপনি আমাকে অনুমতি দিন। কিন্তু আল্লাহ তাআলা তাকে অনুমতি দিচ্ছিলেন না। অবশেষে যখন আল্লাহ তাআলা তাকে অনুমতি দিলেন, তখন কি হয়েছিল, তিনি কি আসলে খাবার খাওয়াতে পারছিলেন কি পারছিলেন না, সেই ঘটনা নিয়ে কবিতার কবিতার ভাষায় লিখেছেন। এই দুনিয়ার রাজা সেরা নবী সুলাইমান, তাহার মতো কেউ ছিল না ধরায় দুনবান। বাড়ি ভরা দালান কোঠা গোলা ভরা সোনা, হীরা মানিক রাশি রাশি কেই বা জানে গোনা। হাজার হাজার সিপাই পুলিশ কামান গুলা গুলি, ডাল তলোয়ার বুঝাই বুঝাই আটায় আটায় শুলি। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত ধনভাণ্ডার দিয়েছিলেন, স্বর্ণ রূপার অভাব ছিল না, মণিমুক্তার অভাব ছিল না। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছ থেকে সমস্ত কিছু পেয়েছিলেন। তার খাটটাও স্বর্ণের ছিল, তার পানপাত্র খাবারের পাত্র স্বর্ণের ছিল। সমস্ত জিনেরা তার কথা শুনত, সমস্ত পশু পাখিরা পর্যন্ত তার কথা শুনত। এই সুলাইমান আলাইহিস সালামের সেই কথাটাই কবিতার কবিতার ভাষায় বলতেছে, হাজার হাজার সিপাই পুলিশ কামান গোলা গুলি, ডাল তলোয়ার বুঝায় বুঝায় আটায় আটায় শুনি। পশু পাখির জানত কথা, বুঝতো তাদের ভাষা, পিঁপড়ারা সব তাহার কাছে কইতো মনের কথা। সমস্ত পশু পাখি কথা বলতো তার সাথে, তিনিও তাদের সাথে কথা বলতেন, এমনকি ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত তার সাথে কথা বলতো। এরপরে কবি বলতেছেন যে পশু পাখির জানত কথা, বুঝতো তাদের ভাষা, পিঁপড়ারা সব তাহার কাছে কইতো মনের কথা। একদিন সে দুহাত তুলে কইল খোদার ঠাই, এই দুনিয়ায় সকল জীবের যাপন দিতে চাই। সোলাইমান নবী বলে, আল্লাহ, এই দুনিয়ার সমস্ত মাখলুকতকে আমি খাওয়াতে চাই, যদি একবার অনুমতি দাও। আল্লাহ তাআলা বলে, সোলাইমান পারবা না। তারপরও সোলাইমান নবী ছাড়ে না। এরপরে সুলাইমান আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার অনুমতি পান, আল্লাহ তাআলা কিভাবে তার অনুমতি দেয়? সুলাইমান আল্লাহর কাছে দোয়া করতেছে, তোমার দয়ায় কবুল যদি করো আমার বাড়ি, মনের সুখে তোমার নামে দিতাম খানা পানি। ও আল্লাহ, যদি কবুল করো, যদি অনুমতি দাও, সমস্ত মাখলুকতকে আমি খাওয়াবো আমার বাড়িতে। আল্লাহ তাআলা বলে, খোদা বলে, হে মোর নবী, এই যদি হয় আশা, হুকুম দিলাম জোগাড় করো, খাওয়াও দেখি খাসা। এখানে কবি খাসা বলতে খাবারকে বোঝাচ্ছেন। আল্লাহ তাআলা অনুমতি দিলেন, যাও সোলায়মান যাও, তুমি সমস্ত কিছুর জোগাড় করো, সমস্ত কিছু আয়োজন করো, আমি অনুমতি দিলাম। এইবার ঢাকে বাড়ি দিয়ে ঢোলে বাড়ি দিয়ে জানিয়ে দেওয়া হলো সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি দাওয়াত আছে, সমস্ত মাখলুকতকে একদিন সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম খাওয়াবেন। এই কথা শুনে সমস্ত মাখলুকত জেনে গেল সোলাইমানের বাড়ি দাওয়াত আছে। এই না খোদার হুকুম পেয়ে করলো আদেশ জারি, অমুক তারিখ জাফত আছে সোলাইমানের বাড়ি। দেশ বিদেশের মিঠাই ননি পোলাও কাবাব যত, ফল ফলালি পিষ্টা পাতাম হিসাব দিব কত। সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জোগাড় করেছেন সমস্ত দেশ থেকে, সমস্ত জায়গা থেকে ভালো ভালো ফল, ভালো ভালো খাবার, সমস্ত কিছু এই মাখলুকতকে খাওয়ানোর জন্য তিনি জোগাড় করতেছেন, সব জায়গা থেকে খাবার নিয়ে আসছেন এই মানুষের জন্য, মাখলুকতের জন্য, সৃষ্টির সমস্ত মাখলুকতের জন্য তিনি পিঠাই বানাইছেন। এই পিঠা, কতগুলো পিঠা তিনি বানিয়েছেন। কবি বলতেছেন, পাহাড় সমান পিঠাই টিভি, পুকুর ভরা দই, মাঠের পরে মাঠ বোঝাই চিড়ে মুড়ি খই। তিনি পাহাড় সমপরিমাণ পিঠা তৈরি করেছেন, মাঠের পর মাঠ তিনি চিড়ার মুড়িতে ভরে ফেলেছেন, পুকুরকে পুকুর তিনি দই দিয়ে ভরে ফেলেছেন, শুধু দই আর দই। এত আয়োজন করেছেন, এত খাবারের বন্ধ ব্যবস্থা করেছেন সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইবার গোশত কি হবে? গোশতের কথাও কবি বলতেছেন, গরু ছাগল ভেড়া উটের গোশত ভারে ভারে, তরকারি ডাল মাছের হিসাব কেই বা দিতে পারে। গরু ছাগলের গোশত, ভেড়ার গোশত, সমস্ত মাছ রান্না করেছেন, সব কিছু রান্না করেছেন, আর ডাল রান্না করেছেন, মানুষদেরকে সমস্ত মাখলুককে খাওয়াবে। তাই কবি বলতেছেন, গরু ছাগল ভেড়া উটের গোশত ভারে ভারে, তরকারি ডাল মাছের হিসাব কেই বা দিতে পারে। পোলার বাসে বাতাস পাগল উতলা দাও পরি, গাছের পাখি বাসা ছেড়ে বেড়ায় হাওয়ায় চড়ি। গাছের পাখিগুলো বাসা ছেড়ে উড়ন্ত ভাবে উড়ে বেড়াচ্ছে আর গুনগুন করে বলতেছে, সোলাইমানের বাড়ি আমরা দাওয়াত খাবো। সব পাখিগুলো কি আনন্দময় হয়ে বাতাসে দুলতে থাকতেছেন, বাতাসে উঠতেছেন। উড়ে উড়ে কি বলে পাখিগুলো? পেট ভরে কেউ খায় না খানা, খোদায় হারায় পিছে। এই যে অমুক তারিখ জাফত আছে সুলাইমানের বাড়ি। পেট পুড়ে কেউ খায় না খানা, হারায় খোদা পাশে। সুলাইমানের বাড়ি এই যে পরশু দাওয়াত আছে। তারা বারবার বলতেছে সুলাইমানের বাড়িতে খাবো, পেট ভরে কেউ খাবো না। আর বুড়োরা কি বলছে? বুড়োরা বলে, হেইয় কুকা কম করে আজ খাও, সুলাইমানের বাড়ি যদি পেট পুরিতে চাও। ও জনগণেরা, তোমরা কম কম করে খাও, সুলাইমানের বাড়ি যদি পেট ভরে ভাত খেতে চাও তাহলে কম কম করে তোমরা খাও, সুলাইমানের বাড়িতে আগামী পরশু দাওয়াত আছে। তাই বুড়োরা বলতেছে, বুড়োরা বলে, হেইয় কুকা কম করে আজ খাও, সুলাইমানের বাড়ি যদি পেট পুরিতে চাও। দুদিন পরে দাওয়াত আছে, বিষম কোলাহল। দাঁড়া করো, দাঁড়া করো।